ইলিশ মাছ খেতে যে আমরা সকলেই ভালোবাসি, এটা নতুন করে কিছু বলার নেই। আমার বাড়িতে এই বছরের প্রথম ইলিশ, তাই প্রিন্সেসের বায়নায় বানিয়ে ফেললাম doi ilish. আমি আজকে দই ইলিশ রেসিপিটা একদম সহজভাবে বানিয়ে দেখাবো। যারা একদম নতুন অথবা বাড়ি থেকে অনেক দূরে, তারাও কিন্তু এই রেসিপিটা ফলো করলে অনায়াসেই বানিয়ে নিতে পারবেন doi ilish. ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, টুকির রান্নাঘরে সবাইকে স্বাগত। সবার প্রথমে এখানে আমি পাঁচ পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। খুব ভালো করে ইলিশ মাছের মধ্যে নুন আর হলুদটা আমি মাখিয়ে নিচ্ছি। এমনভাবে নুন হলুদটা মাখাতে হবে যাতে খুব ভালোভাবে চারিদিকে ইলিশ মাছের গায়ে নুন হলুদটা মাখিয়ে যায়। নুন আর হলুদটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এটাকে আমি এক সাইডে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। ততক্ষণে মাছের মশলাটা আমি বানিয়ে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি টু টেবিল স্পুন কালো সর্ষে, টু টেবিল স্পুন হলুদ সর্ষে, ওয়ান টেবিল স্পুন পোস্ত। এবার আমি মশলাটার মধ্যে জল দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখার জন্য। মশলাটাকে প্রায় পনেরো মিনিট জলের মধ্যে এভাবেই ভিজিয়ে রাখতে হবে। আমি যেভাবে মিক্সার গ্রাইন্ডারে মশলা করছি এভাবে করলে কিন্তু কখনোই মশলা তেতো হবে না। আরেকটা বাটিতে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম টক দই। খুব ভালোভাবে সেটাকে ফেটিয়ে এক সাইডে আমি রেখে দিলাম। ততক্ষণে মশলাটাও বেশ ভিজে গেছে, সেটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম। এর মধ্যে নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা আর অল্প একটু পরিমাণে নুন। পেস্ট করার জন্য আমি অল্প একটু পরিমাণে জলও দিয়ে দিলাম আর একটা ফাইন পেস্ট তৈরি করে নিলাম। এবার সর্ষের পেস্টটাকে আমি পুরোটাই ফেটানো টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এতে অ্যাড করে দিলাম হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন চিনি। এখানে নুনটা আর ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আবারও খুব ভালো করে সব কিছুকে মিক্স করে নিতে হবে যাতে দই, মশলা, নুন, চিনি সব কিছুই খুব ভালোভাবে মিশে যায়। আমি এখানে কোনো রকম হলুদ ব্যবহার করব না, যেহেতু doi ilish, তাই চাইবো দইয়ের যে অরিজিনাল কালারটা সেটাই যেন ইলিশের রেসিপিতে থাকে। সবার উপরে দিয়ে দিচ্ছি আমি ওয়ান টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেলই ব্যবহার করতে হবে, আর এই সর্ষের তেলের জন্যই কিন্তু দই ইলিশের স্বাদ আর গন্ধ হয়ে যাবে অতুলনীয়। আবারও সব কিছুকে আমি খুব ভালো করে মিক্স করে নিলাম। আজকে দই ইলিশটা আমি ভাপে করব, সেই জন্য সবার প্রথমে এখানে আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাই নিয়ে নিচ্ছি। এর একটা লেয়ার আমি তৈরি করে নেব সবার প্রথমে। তারপরে একটা একটা করে ইলিশ মাছ নিয়ে আমি মশলার পেস্টের মধ্যে খুব ভালো করে চারিদিকে মাখিয়ে নেব।
তারপর আবারও একটা একটা করে তুলে আমি টিফিন বক্সের মধ্যে সাজিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা মাছকেই আমি রেডি করে নেব। সবশেষে বাটিতে যে মশলাটা পড়ে থাকবে সেটাও কিন্তু আমি ওপর থেকে দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। আবারও ওপর থেকে আমি দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল। আর এখানে একটা কথা, আপনারা চাইলে কিন্তু জল ঝরানো টক দইও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে আমি এখানে টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি জল আর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের উপরে আমি টিফিন বক্সটাকে রেখে একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পঁচিশ মিনিট এটাকে আমরা ভাপ দিয়ে নেব। পঁচিশ মিনিট পর আমি টিফিন বক্সটাকে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। আমাদের doi ilish কিন্তু একদম রেডি। বাড়িতে যে কোনো স্পেশাল অনুষ্ঠানের দিনে অবশ্যই আপনারা এটা ট্রাই করতে পারেন। রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়েছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। বাড়িতে ছুটির দিনে এইভাবে বানিয়ে নিন আর পরিবারের সকলে মিলে এনজয় করুন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে তবে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।